Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আর আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি বাড়িতে এসেছি কারণ প্রথম সোমবার এখানে পুজো দিতে পারিনি, তার জন্য আমি বাড়িতে চলে এসেছি। এবার একটু পুজো করব। আর আজকে উপোস আছি, তো ঘুম থেকে উঠে গেছি অনেক সময়, অনেকক্ষণ আগে ফ্রেশও হয়ে নিয়েছি। তো বৃষ্টি হচ্ছিলো, যার কারণে ওর বাবা বাজারে যেতে পারেনি, কি দুধ আর যা যা লাগে সেগুলো নিয়ে আসতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি কি না করছি, ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটার জন্য একদম স্কিপ করো না, শুধু দেখতে থাকো। দেখো বৃষ্টির পর রৌদ্র বেরিয়েছে আর আকাশটা কি সুন্দর লাগছে, সাদা নীল আকাশে, ও দারুণ লাগছে। আর ওখানে গাড়ি পরিষ্কার করছে, একটুখানি ইগনোর করো, কি বলছি বুঝতে পারছো। তো চলো ভিডিওটা দেখতে হোক, কীভাবে কি পুজো দিচ্ছি কি না দিচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ দেখো আমাদের কাছে কতটা পেয়ারা ধরেছে, আমরা বাড়িতে ছিলাম না, যার জন্য পেয়ারা সব পেকে পড়ে গেছে। আর এই গাছে ফুল ফুটেছে, ফুলগুলো তুলে আমি আজকে ঠাকুর দেবো। তো চলো কি করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। জাস্ট আমাদের বাড়িটা এই গাছগুলো ঘুরিয়ে দেখালাম এই। তো চলো।
কটা করে পড়ো? চারটে পাঁচটা করে পড়ো।
আর এখানে ওর বাবা আমাকে সবুজ চুড়ি পরিয়ে দিচ্ছে, কারণ শ্রাবণ মাসের প্রথম মানে শ্রাবণ মাসে চুড়ি পরতে হয়, তো আমি প্রথম সোমবার চুড়ি পরতে পারিনি, ওই জন্যই দ্বিতীয় সোমবারে চুড়ি পরছি। ওর বাবা চুড়ি এনেছিল তাই পরিয়ে দিচ্ছে। ওর বাবা চান হয়ে গেছে, চান করে উঠেই পরিয়ে দিচ্ছে, বললো দাও আমি পরিয়ে দেই। তো শুনেছি অনেক সবাই পরছে, তাই আমিও পরলাম। শুনেছি শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরলে স্বামীর মঙ্গল হয় বা সংসারে সুখ শান্তি ফিরে আসে, এমনি এই জন্য।
তবে ওই জন্য ম্যাগি সেদ্ধ বসিয়ে দিয়েছি, বললো মা ম্যাগি খাবো, ভাত খাবো না, ভালো লাগছে না, তাই ম্যাগি সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো তারপরে এখানে সকালে মাম্মার জন্য ম্যাগি করছি, ও ম্যাগি খাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে ওই দাঁড়িয়ে আছে, তো আমি ম্যাগিটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর ওর তো চলো। লেট হয়ে গেছে, আর এখন তুলতে এসছি আমি ফুল। আমাদের গাছেরই লাল ফুল ফুটেছে, দেখো গাছেরই ফুল তুলছি। আজকে অনেকটা ফুল ফুটেছে।
এই একটা টগর ফুল না কি বলে, এটা ফুটেছে, আজকে তুলছি। এই দেখো, এই দেখো। তো আমি ফুলগুলো তুলে নিই, তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর গাছটা কতটা ঝাঁকা, গাছটা মরে গিয়েছিলো, ভেবেছিলাম হবে না, কিন্তু কতটা ঝাঁকালো হয়েছে। সাদা ফুল তুলতে এসেছি। আমার চান হয়ে গেছে, আর একটা শাড়ি পরে নিয়েছি এরকম কালারের, সবুজ কিন্তু ততটা সবুজ না। আর এখন একটা ব্লাউজ পরে নিয়েছি, বাটি প্রিন্ট নাক বলে। তো এবার চুলটা খুলবো, একটু শ্যাম্পু করেছিলাম। তো চলো পুরো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার যাবো পুজো দিতে। তো কেমন লাগছে বলো, আর ক্যামেরাটা কেমন গোলা গোলা আছে, কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। তো চলো, আমার হলো ফুল লুক। আর এই দেখো সিঁদুর পরতে গিয়ে আমার নাকে সিঁদুর পড়েছে। শুনেছি সিঁদুর পরতে গিয়ে নাকে সিঁদুর পরলে নাকি ভালো হয়, স্বামীর মঙ্গল হয়, সুস্থ হয়, স্বামী ভীষণ ভালোবাসে। আর আমার হাজব্যান্ড তো আমাকে এমনি প্রচুর ভালোবাসে। আর হ্যাঁ, যেটা এই দেখো আমি শ্রাবণ মাসে যে সবুজ কাঁচের চুড়ি পরতে হয়, আমিও সেটা পরে নিয়েছি। তো চলো পুজোটা দেই, কীভাবে দিচ্ছি কি না দিচ্ছি, বাড়িতেই দিচ্ছি, কোথাও যাচ্ছি না। যেটুকু পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ বাড়িতে একা আছি তো ওই জন্যই। তো চলো, এ দেখো আজকেই পরলাম, দুটো দিন পরিনি, কারণ সোমবার পড়ছিল না, যে সোমবার পড়ুক, সোমবারের দিন পুজো দেবো আর পরে নেবো। তো আজকে পরে নিয়েছি, তোমাদের দাদাভাই পরে দিয়েছে। তো চলো, তো আমি পুজো দিতে বসে গেছি, আর অল্প জায়গায় একাই ভিডিও করছি। কিছু কতটা কি আসবে, ছবি কতটা পরিষ্কার হবে বুঝতে পারছি না। তো এখানে আমি এই পেয়ারাটা কেটে নিচ্ছি। গাছে আজকে প্রথম পেয়ারা পেকেছে আমাদের বাড়ির গাছে, ভাবলাম প্রথম পেয়ারা দিয়েই ঠাকুরকে প্রসাদ দেবো। বাজার থেকে ওর বাবা কলা এনেছিল, কলাটাও ইয়ে করে নেব, শক্ত কলাটা। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, দুধ ঠাকুর দেবো, সেই মানে ফল যা দিয়ে ঠাকুরের প্রসাদ করবো সেগুলো সব কেটে নিয়েছি। তো আমি একাই একাই সব কিছু করছি, ওই জন্য হয়তো একটু অসুবিধা হবে, তো তোমরা কিছু মনে করো না, করে নিও। তো দেখতে থাকো তোমরা।
আর তোমরা শ্রাবণ মাসে এখনও কে কে কাঁচের চুড়ি, সবুজ কাঁচের চুড়ি পরোনি তারাও পরে নাও। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই এটা হলো আমার কার্তিক, আমার ছেলে। প্রথম যখন আমাদের বিয়ে হয়েছিল প্রথম বছর দেওয়া হয়ে দিয়েছিল। আর এই ফটোটা আমরা মায়াপুরে গিয়েছিলাম তাই এনেছিলাম। এ একটা খুব সুন্দর না? তো চলো, তো রেডি হয়েছি। আর রিলস বানাবো না তা তো হয় না, আমি কিছু রিলস বানাচ্ছিলাম। আর কালকে কিছু ফ্লিপকার্ট থেকে ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসছে, তোমাদের সাথে সেগুলোও শেয়ার করবো। তো চলো।
তো কালকে ফ্লিপকার্ট থেকে একসঙ্গে দুটো ড্রেস এসেছে। তো এই হলো একটা, কতটা বুঝতে পারছি না, এরকম ডিজাইন এমব্রয়ডারি কাজ করা, আর ছাপাটা হচ্ছে এরকম খুব সুন্দর। আর এর সাথে এই প্যান্টটা এসছে। আর কত কি কি বুঝতে পারছি না। আর হ্যাঁ, ফ্যান চলছে, প্রচণ্ড গরম। আর পায়ের সামনে এরকম ডিজাইন করা, পাড় বসানো কাজ আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা হলো এই, এরকম খুব সুন্দর, ফ্লিপকার্ট থেকে এসেছে, খুব সুন্দর জামা। আর এর প্যান্টটা আমি জাস্ট প্যানের ডিজাইনটা দেখে, সেই ঘিও কালারের প্যান্ট আর প্যানের ডিজাইনটা দেখো, জাস্ট আমি এই প্যানের ডিজাইনটা দেখেই আর কি অর্ডার দিয়েছিলাম। তো দেখলাম খুব সুন্দর আছে, কিন্তু প্যান্টটা খুব বড় এসেছে, আমাকে মারতে হবে। তো এই হলো আছে কালেকশান ড্রেস, এইটুকু নিয়েছিলাম। আর কী কী নিয়েছিলাম মনে পড়ছে আর কোথায়। আর মেন সমস্যা আমার এ বাড়ি, মানে আমার বাড়ি, মায়ের বাড়ি, সব জায়গায় করতে হয়, তো ওই জন্য আমি ঠিক করে পাই না কোথায় কখন কোনটা আসছে। তো চলো।